এই যে মায়ের খুব শরীর খারাপ, মা এখানে বসে আছে বাইরে। কিছু বলবে মা তুমি?
নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগকে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আজকের আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার ডায়রিয়া মতো হয়ে গেছে। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন।
এই যে ডাক্তার দাদা চলে এসছে, আর দাদার চেম্বারটা আমাদের বাড়ির কাছেই। আর মেয়ে ফোন করেছিল, তাড়াতাড়ি চলে এসছে।
তো বন্ধুরা, ডাক্তার এসে এই যে ওষুধগুলো দিয়েছে আর একটা সেলাইনও দিয়েছে আমাকে। তো এখন ওষুধগুলো খাবো। ঘরে ওষুধ ছিল, সে ওষুধ খেয়ে কমেনি, অনেকটাই বাড়াবাড়ি হয়ে গেছে, তার জন্য আবার
ডাক্তার এলো।
এসে আবার এসব ওষুধগুলো দিয়ে গেছে। এই দেখুন, একটা ওআরএস দিয়েছে, আর এই যে পায়খানা, বমি, হজমের এগুলো দিয়ে গেছে। তো এখন ওষুধগুলো খেয়ে নিই।
এই দেখুন মায়ের খুব শরীর খারাপ। আমি স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে আর মাকে খাবার দিয়েছি। মা যে খেতেও পারছে না, এতটাই শরীর খারাপ। খেতে বলছি খাচ্ছে না। খেয়ে নাও না মা।
ভালো লাগছে না খেতে।
এই বলছি তাড়াতাড়ি খেয়ে নিতে, খেয়ে নিয়ে ওষুধটা তো খেতে হবে, তাতে শরীরটা সুস্থ হবে। তো এই ও আস্তে আস্তে খাচ্ছে। এই যে মা আর খেতে পারছে না, মাকে নুন দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে দিয়েছিলাম, দিয়ে জল ঢেলে দিয়েছিলাম। তো মা ভাতটা খেয়েছে অল্প করে, আর খেতে পারছে না। এবার মাকে ওষুধ দেবো।
সোনাই ঘুমাচ্ছে, ও নিজের মতো ভাত বেড়ে খেয়েছে, দেখছে যে মা অসুস্থ। আর বড় মেয়েটা তো সকালে অনেক কাজ করে গেছে, তারপরে আলু ভাতে ভাতও করে গেছে, নিজে খেয়ে পরীক্ষা দিতে গেছে। আমি তো উঠতে পারিনি। তারপর ও ডাক্তারকে ফোন করে দিয়েছে, ডাক্তার এসে যে দেখলো, দেখে ওষুধ দিয়ে গেছে, সেলাইনও দিয়েছে। তো দেখি ওষুধটা খাই কেমন থাকি। অল্প করে ভাত তো খেয়ে নিলাম, মেয়ে শুনছিল না। এবারে এই যে ওষুধটা খাবো, কথা বলতেও ভালো লাগছে না। আর এটা হজমের ওষুধ, এটা একটু পরে খাবো। বাদ বাকি একটা একটা করে সব খেয়ে নিয়েছি। তো দুপুরে খেয়ে একটু ঘুমাচ্ছিলাম, এই যে ঘুম থেকে উঠে গেছি, উঠে এই যে গরুর একটু ছাগ ঘাস কেটে দিয়েছি। আর বড় মেয়েটা পড়তে গেছে, আর সোনাই ওই যে দেখুন ও ঝাড় দিচ্ছে, আমি পাচ্ছি না বলে। আর একটু ভালো আছি আমি এখন। আর এখন ছাগলগুলো আনতে যাব, তো করার তো আমার কেউ নেই, আমি অসুস্থ থাকলেও আমাকে সব কাজ করতে হবে। বড় মেয়েটা সকালে অনেকটাই করে দিয়েছে, তো ও সন্ধ্যাবেলায় আসবে পড়ে।
আর এখন আমি চলে যাই ছাগল আনতে তাহলে। তো এই যে ছাগল নিয়ে আসতে চলে এসেছি, আর কয়েকটা ছাগল আমি ছেড়ে দিয়েছি, চলে গেছে। আর এই ছাগলগুলো নিয়ে যাব। ছাগল নিয়ে ঘরে চলে এসেছি, বেঁধেও দিয়েছি। আর ওই যে হাঁসগুলো খাবার জন্য চলে এসেছে, ওদেরকে খেতেও দিয়েছি, ওরা খাচ্ছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।